বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পোলট্রির অপরিকল্পিত বাজারজাতকরণ পদ্ধতি। বাংলাদেশে প্রচলিত বাজারজাতকরণ পদ্ধতিতে মধ্য স্তরভোগী পণ্যের গুণগত মান এবং খামারিদের স্বার্থ সংরক্ষণ পরোয়া করে না। এই পরিস্থিতি অনুসারে তারা সুযোগ গ্রহণ করে। অধিকাংশ ছোট ছোট খামারিগণ তাদের উৎপাদিত ডিম এবং মাংস নিজস্ব পরিবহনের মাধ্যমে বিক্রয়ের জন্য বড় বড় শহরে পৌঁছাতে পারে না, ফলে স্থানীয়ভাবে বিক্রি করে থাকে এবং ন্যায্য মূল্য প্রাপ্তি থেকে বঞ্চিত হন। সঠিক পদ্ধতিতে প্রক্রিয়াজাতকরণের অভাবে ডিম ও মাংসের গুণগত মান ক্ষতিগ্রস্ত হয়, যা এ পণ্যের ন্যায্য মূল্য প্রাপ্তি এবং ভোক্তার সন্তুষ্টি লাভে ব্যর্থ হয়। অপরিকল্পিত বাজারজাতকরণের অভাবে ডিম ও মুরগির ব্যবসায় বৃহত্তর অংশ একচেটিয়াভাবে কিছু সংখ্যক বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠান দ্বারা নিয়ন্ত্রিত হয়। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
আমাদের এপিএল কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দেওয়া হয় এবং আমাদের এপিএল কোম্পানির বাচ্চার গুণগত মান অনেক ভালো। আমাদের এপিএল কোম্পানিতে চলছে ডিলার সেট আপ। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.